বিশ্ববাজারে নিজেদের ব্যবসাকে নিয়ে যাওয়ার স্বপ্ন তো অনেক বাংলাদেশি উদ্যোক্তাই দেখেন, তাই না? কিন্তু এই স্বপ্নটা সত্যি করতে গেলে সামনে আসে অনেক বাধা। তো এই বাধাগুলো আসলে কি, আর সবচেয়ে বড় কথা, একজন সঠিক পার্টনার কিভাবে এই পুরো জার্নিটা সহজ করে দিতে পারে? চলুন, আজকের আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারগুলো একটু ভেঙে দেখব।
আচ্ছা, ভাবুন তো, নিজের একটা ব্যবসাকে দেশের বাইরে একেবারে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া, এটা তো দারুণ একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা হলো আন্তর্জাতিক বাজারের নিয়মকানুনগুলো বেশ জটিল। তার উপর আছে ডিজিটাল দুনিয়ার মারাত্মক প্রতিযোগিতা। এই দুটোর মধ্যে ঠিকঠাক পথ খুঁজে বের করাটা কিন্তু মোটেও সহজ না। তাহলে উপায়টা কি? কিভাবে স্বপ্নটা সত্যি হবে?
দেখুন, বাংলাদেশি উদ্যোক্তাদের এই যে বড় স্বপ্ন দেখার সাহস, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। কিন্তু সত্যি বলতে ঠিকঠাক স্ট্র্যাটেজি বা কৌশল ছাড়া গ্লোবাল মার্কেটে টিকে থাকা প্রায় অসম্ভব। আর এই কঠিন রাস্তাটা সহজ করার জন্যই কিন্তু দরকার হয় একজন ভরসামন্দ গাইড বা পথপ্রদর্শকের।
আর ঠিক এখানেই আসছে Trade and Investment Bangladesh, সংক্ষেপে যাকে আমরা বলছি টিএন্ডআইবি। তারা কিন্তু শুধু একটা সার্ভিস দেওয়া এজেন্সি নয়, বরং বাংলাদেশি ব্যবসাগুলোর জন্য তারা হয়ে ওঠে একজন স্ট্র্যাটেজিক পার্টনার বা কৌশলগত অংশীদার।
এখন প্রশ্ন হল, এই টিএনআইবি আসলে ঠিক কী কাজ করে? দেখুন, তাদের মূল লক্ষ্য কিন্তু একটাই, বাংলাদেশের উদ্যোগগুলোকে একটা গ্লোবাল বা বিশ্বমানের ব্র্যান্ড হিসেবে তৈরি করা। আর মজার ব্যাপার হলো, তারা শুধু মুখে মুখে পরামর্শ দিয়েই থেমে থাকে না, বরং ব্যবসার প্রত্যেকটা স্টেপে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত হাতে কলমে সাহায্য করে।
আচ্ছা, তাহলে চলুন প্রথমে জেনে নিই টিএনআইবি ঠিক কিভাবে গ্লোবাল মার্কেটে ঢোকার রাস্তাটা তৈরি করে দেয়। কারণ একটা ভালো প্রোডাক্টের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়াটাই তো সবচেয়ে প্রথম আর জরুরি ধাপ, তাই না?
গ্লোবাল মার্কেটে সফল হতে গেলে যা যা লাগে, টিএনআইবি তার প্রায় সব কিছুতেই কিন্তু হেল্প করে। যেমন ধরুন, এক্সপোর্টের যে জটিল প্রসেস, সেটাকে সহজ করে দেওয়া, কিংবা সঠিক একজন ইন্টারন্যাশনাল পার্টনার খুঁজে বের করা। শুধু তাই না, বায়ার সেলার কানেক্ট করা থেকে শুরু করে প্রোডাক্টের ব্র্যান্ডিং, সেলস নেটওয়ার্ক বাড়ানো, এমনকি রিস্ক কমানোর জন্য স্ট্র্যাটেজিক পরামর্শ দেওয়া, সবই তারা করে।
এক্সপোর্টের মতো এত বড় আর জটিল একটা বিষয়কে টিএনআইবি মাত্র চারটা সহজ স্টেপে ভাগ করে ফেলেছে। দেখুন, স্টেপ ওয়ানে তারা প্রথমে দেখে যে প্রোডাক্টটা আসলে এক্সপোর্টের জন্য রেডি কিনা, মানে এর কোয়ালিটি, প্যাকেজিং সবকিছু ঠিক আছে কিনা। এরপর স্টেপ টুতে ওই প্রোডাক্টের জন্য বেস্ট মার্কেট কোনটা হতে পারে সেটা খুঁজে বের করা হয়। 3 নম্বর ধাপে আসে জরুরি সব কাগজপত্র আর লাইসেন্সের ব্যাপার। আর সবশেষে 4 নম্বর ধাপে ওই মার্কেটে কিভাবে ঢুকতে হবে তার জন্য একটা সলিড প্ল্যান বা স্ট্র্যাটেজি বানানো হয়।
আর এই পুরো প্রক্রিয়ার শেষ কথা বা আলটিমেট গোল কিন্তু একটাই, এক্সপোর্টকে যতটা সম্ভব রিস্ক ফ্রি, স্মুথ আর অবশ্যই প্রফিটেবল বা লাভজনক করে তোলা। এতে কি হয়? এতে উদ্যোক্তারা আন্তর্জাতিক বাণিজ্যের সব ঝুট ঝামেলা থেকে মুক্ত হয়ে নিজেদের ব্যবসার গ্রোথের দিকে পুরো মনোযোগটা দিতে পারেন। ব্যাপারটা কিন্তু শুধু প্রোডাক্ট এক্সপোর্ট করে শেষ না। টিএন্ডআইবি ফোকাস করে লং টার্ম বা দীর্ঘস্থায়ী বিজনেস রিলেশনশিপ তৈরির ওপর। তারা ভেরিফাইড বা যাচাই করা আমদানিকারক খুঁজে দেয়, ভরসামন্দ ডিস্ট্রিবিউটর খুঁজে দেয় আর ডেটা ভিত্তিক রিসার্চের মাধ্যমে বিজনেসের রিস্ক অনেকটাই কমিয়ে আনে। এর সাথে তো অভিজ্ঞদের মেন্টরশিপ আছেই, যা ব্যবসায় বড় বড় ভুল করা থেকে বাঁচিয়ে দেয়। আর এটাই কিন্তু টেকসই সাফল্যের আসল রহস্য।
আচ্ছা, গ্লোবাল মার্কেটে সফল হওয়ার জন্য একটা ভালো প্রোডাক্ট তো লাগবেই, কিন্তু আজকের দিনে শুধু ভালো প্রোডাক্ট থাকলেই কিন্তু হয় না। ডিজিটাল ওয়ার্ল্ড বা অনলাইন জগতেও একটা শক্ত অবস্থান থাকা চাই। তো চলুন এবার দেখি এই ডিজিটাল দিকে টিঅ্যান্ডআই কিভাবে সাহায্য করে।
যে কোনো ব্যবসার অনলাইন জার্নি কিন্তু শুরু হয় একটা ওয়েবসাইট দিয়ে, তাই না? টিএন্ডআইবি ঠিক এই জায়গাতেই কাজ করে। তারা একটা প্রফেশনাল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ওয়েবসাইট বানিয়ে দেয়, যা ব্র্যান্ডের ক্রেডিবিলিটি বা বিশ্বাসযোগ্যতা অনেক বাড়িয়ে দেয়। এরপরের কাজ হলো এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যার মাধ্যমে ওয়েবসাইটটা গুগল সার্চের প্রথম দিকে চলে আসে। আর ফাইনালি টার্গেটেড ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইনের মাধ্যমে একদম সঠিক কাস্টমারের কাছে পৌঁছানো যায়। এখন দেখুন, টিএনআইবি কিন্তু বিভিন্ন ডিজিটাল চ্যানেল ব্যবহার করে বিজনেসের বিভিন্ন গোল অ্যাচিভ করে। যেমন এসইওর মাধ্যমে ওয়েবসাইটে লম্বা সময় ধরে অর্গ্যানিক ট্রাফিক আসে, মানে কাস্টমাররা নিজেরাই খুঁজে খুঁজে আসে। আবার সোশ্যাল মিডিয়া মার্কেটিং কাস্টমারদের সাথে ব্র্যান্ডের একটা কানেকশন তৈরি করে, এনগেজমেন্ট বাড়ায়। আর অন্যদিকে গুগল অ্যাডস, এটা হলো একেবারে ইনস্ট্যান্ট রেজাল্টের জন্য, খুব তাড়াতাড়ি একদম টার্গেটেড কাস্টমারের কাছে পৌঁছানো যায়।
তো এতক্ষণের আলোচনা থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, টিঅ্যান্ডআইবি শুধু একটা সার্ভিস প্রোভাইডার না, তারা আসলে ব্যবসার সাকসেস জার্নির একজন কমপ্লিট গাইড। চলুন শেষ করার আগে এক নজরে দেখে নিই তাদের মূল অ্যাডভান্টেজ বা সুবিধাগুলো কি কি। সবচেয়ে বড় কথা হল, টিঅ্যান্ডআইবি গ্লোবাল ট্রেড আর ডিজিটাল মার্কেটিং এই দুটো দুনিয়াকে এক জায়গায় নিয়ে আসে। মানে তারা একটা ইন্টিগ্রেটেড পার্টনার। তারা একদিকে যেমন টেকসই এক্সপোর্ট পার্টনারশিপ তৈরি করে, তেমনি অনলাইন আর অফলাইনে একটা স্ট্রং ব্র্যান্ড আইডেন্টিটি গড়ে তোলে। আর তাদের এক্সপার্ট গাইডেন্স আর ডেটা নির্ভর স্ট্র্যাটেজি দিয়ে রিস্ক কমিয়ে একটা লোকাল ব্যবসাকে গ্লোবাল ব্র্যান্ডে পরিণত করে।
এই ব্যাপারটা বোঝার জন্য একটা চমৎকার উপমা আছে। ধরুন, একটা ব্যবসা হলো একটা বড় শক্তিশালী জাহাজ, আর আন্তর্জাতিক বাজারটা হলো এক বিশাল অচেনা সমুদ্র। তাহলে T&IB কি? T&IB হল সেই জাহাজের দক্ষ ক্যাপ্টেন বা নাবিক, যার কাছে সঠিক ম্যাপ আছে, আছে আধুনিক যন্ত্রপাতি, আর সেই কিন্তু জাহাজটাকে নিরাপদে, দ্রুত আর লাভজনকভাবে তার ডেস্টিনেশন বা লক্ষ্যে পৌঁছে দেয়।
তাহলে শেষ প্রশ্নটা সব উদ্যোক্তার কাছেই থাকল, নিজেদের ব্যবসার জাহাজটাকে নেক্সট লেভেলে, মানে পরবর্তী গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য তারা কি প্রস্তুত? কারণ একটা কথা মনে রাখতে হবে, সঠিক একজন ক্যাপ্টেন সাথে থাকলে যত বড় উত্তাল সমুদ্রই হোক না কেন, সেটা পাড়ি দেওয়া সম্ভব।